একদমই না, মিলি সুলতানা কখনো মিথ্যা কথা বলে না। হ্যাঁ, মিলি সুলতানা যদি কোনো পোস্ট করে সেইটা হচ্ছে 100% বা আপনি 90% সত্যতা থাকে, তারপরে হচ্ছে তিনি কোনো কিছু পোস্ট করে, ঠিক আছে, নাইলে কিন্তু কোনো কিছু পোস্ট করে না। হ্যাঁ, আর মিলি সুলতানা এখানে ক্লিয়ার করে দিচ্ছে Shakib Khan এর সাথে তার কি সম্পর্ক, তার অস্তিত্ব কি, এবং সে যে শ্বশুর শাশুড়ির কথা বলে। এবং আমিও একটা জিনিস চিন্তা করি, একজন শিক্ষিত মানুষ হইয়া তারে দ্বিতীয় দিন একটা প্রোগ্রামে গেল, জিজ্ঞাসা করলো যে আপু ভাইয়া আপনাকে লাস্ট কবে শাড়ি গিফট করছে? ভাই আমি পুরো অবাক, নির্লজ্জের মতো দাঁতগুলা বের করে বলতেছে হ্যাঁ এটা তো পারিবারিক ভাবে হয়েই থাকে। মানে কি, মানে তুই প্রশ্নগুলা মানে ইগনোর কর যে আচ্ছা এইগুলা কথা না বলতে হয়, মিথ্যা কথা বলার কি দরকার আছে? হ্যাঁ, সে একটা বিয়ের প্রোগ্রামে গেলেন ফিতা কাটতে, সেখানে তার শ্বশুর শাশুড়ির সম্পর্কে জিজ্ঞাসা, শ্বশুর বাড়ির সম্পর্কে জিজ্ঞাসলেন, তিনি কি বলতেছেন, তার শাশুড়ি নাকি তারা রান্নাঘরে ঢুকতেই দেয় না, বলে যে আমি তো আছি, তোমরা পরে করবা। তার শ্বশুর নাকি তার মেয়ের মতো ভালোবাসে। মানে তিনি নাকি বিয়ের দিন সিম্পল ভাবে সাজছিলেন। তিনি আবার বিভিন্ন প্রোগ্রামে গিয়ে বলে আমি আমার সবকিছু তো পাবলিকলি আমি দেখাই, পার্সোনাল জিনিস আমি পাবলিকে দেখাবো না। হ্যাঁ, Shakib Khan তার ছেলের সাথে কিভাবে সময় কাটাইতেছে সেই ছবি দিতে পারে, তার প্রেগনেন্ট এর ছবি দিতে পারে। তিনি বিয়ের সময় মানে সিম্পল ভাবে সাজছিলেন, তিনি বিয়ের সেই ছবিটা দিতে পারে না, দরজাটা ই করে দে, সেই ছবিটা দিতে পারে না, বুঝেন, কাবিন নামাটা শো করতে পারে না, আপনি বুঝেন। তারপরেও তো আমরা কখনো বীরকে নিয়ে উল্টাপাল্টা কোনো কথা বলি নাই। এবং দেখেন বুবলির কিছু ভক্ত আছে, রিয়াদ মোল্লা নামের একটা ছেলে, আর একটা ছেলে আছে নোয়াখালীর, নাম মনে নেই, জয়কে নিয়ে উল্টা পাল্টা কথা মানে 24টা ঘন্টা বলে, 24টা ঘন্টা বলে, ঠিক আছে, মানে আর কত দেখেন, সেই কিন্তু ঘুরে গেল। পরকীয়া কার কার গায়ে যায় উঠলো তা আপনারা দেখেন, পরকীয়া কে করে। আচ্ছা ইসে মানে আমার এখানে ইসে আমি দেখতে পারতেছি না কয়জন এখানে জিরো আছে উপরে, মানে কয়জন কি দেখতেছে একটু শেয়ার করে দেবেন, আর বেশি বেশি ট্যাপ ট্যাপ করে দিয়েন। আর লাইভটা একটু মানে এইটা হচ্ছে সবার জানা দরকার, আর লাইভটা একটু যারা অপু বিশ্বাসের ভক্ত আছে তাদের সবার কাছে আপনারা যদি শেয়ার করেন তাইলে কিন্তু যাবে, ঠিক আছে, আপনারা শেয়ার না করলে কিন্তু যাবে না। হ্যাঁ, বাট আমি ইদানিং এই জন্য লাইভে আসি না, বাট আমি দেখি লাইভে আসলে আপনারা ইদানিং শেয়ার করেন না, বাট আপনারা যথেষ্ট অনেকে এসে জয়েন্ট হন, বাট শেয়ার করেন না। ভাইয়া সত্যি কথা বললেও নাকি তাদের বিরুদ্ধে চক্রান্ত হয়, কি আর বলবো। আমি কিছুদিন আগে দেখলাম তেলবাজ হেলাল উদ্দিন আমাকে নিয়ে পোস্ট করছে। ওই হেলালের কথা আর বললেন না, ও তো একটা মানে কি বলবো বস্তি। আগে অপু বিশ্বাসকে নিয়ে কথা বলতো, বুবলিকে নিয়ে কথা বলতো, মানে দালালি করতো। এখন হচ্ছে বিভিন্ন ইভেন্টে দেখবেন উনি হচ্ছে বুবলির ওরে কি বলে হাত ব্যাগটা কি বলে মেয়েদের হাত ব্যাগ রে, ও হচ্ছে বুবলির হাত ব্যাগ নিয়ে বুতুম পেঁচার মতো মুখটা এমন করে যায় পিছনে দাঁড়ায় থাকে, ঠিক আছে? তো ও ও বলবে না তো কে বলবে? হ্যাঁ, ও বলে যে অপু বিশ্বাস নাকি মার্কেট আউট নায়িকা। ওদের নায়িকার মার্কেট আছে? ওদের নায়িকার মার্কেট আছে? দর্শকরা হলে যায় বলে নায়িকার নাকের মাঝখান দিয়ে ফাটা। আর ওই হেলাল ফেলাল নিয়ে আমি কথা বলতে চাই না, ওগুলো হচ্ছে ফালতু। ওরা হচ্ছে আমাদের কোয়ালিটিতে বলেন, ওদের নিয়ে আমরা কথা বলতে চাই না। পরকীয়া রানী কি আর করবে উনি, ওনার কিছু করার নেই। উনি এখন কি বলবে? উনি ওই যে পরিমণিরে একটা প্রশ্ন করছিল যে বুবলি সম্পর্কে আপনি কি বলতে চান, পরিমণি তখন কি উত্তর দিছিল জানেন? বলছিল যে আমি তারা প্রশ্ন করতে চাই, আচ্ছা আপনার আশপাশে আপনার যে নিয়ে যে যারা ষড়যন্ত্র করে, ষড়যন্ত্র কি কমছে? তখন বলে আচ্ছা আপনি এইটা কেন বলেন? বলে যে ওনার কিছু হইলে উনি খালি বলে তাকে নিয়ে নাকি মানুষ ষড়যন্ত্র করে, মানুষের খায় বসে কান নেই কাজ নাই, তাকে নিয়ে ষড়যন্ত্র করবে। তাপসের বউ তাপসের সাথে তাপসের অফিসে বুবলিকে ভিডিও কলে বাথরুমে ধরলো, ধরার পর ফেসবুকে পোস্ট দিল যে বুবলি আমার সংসার ভাঙতেছে, রাত 3টার সময় তাপসের সাথে বাথরুমে ধরা খাইছে। সো তখন এসে কি বললো, এটা নাকি অপু বিশ্বাস পোস্ট করাইছে। মানলাম অপু বিশ্বাস পোস্ট করাইছে। পরে আবার কল রেকর্ড ভাইরাল হলো, কি হলো, এটা নাকি এডিট, ঠিক আছে মানলাম। এবার ওয়াসিফ খানের সাথে যে সম্পর্ক, এটা তো কানাঘুষো ছিল। এই যে মিলি সুলতানায় যে এত বড় একটা যে পোস্ট দিল, যে বোমাটা যে ফাটাইলো, এটা কে ষড়যন্ত্র করতেছে দেখবেন কি বলবে জানেন? অপু বিশ্বাস টাকা খাওয়াইছে। ভাই মিলি সুলতানা এমন একজন পার্সন, সে কারো টাকা খায় না, ঠিক আছে? সে যদি সত্য কোনো নিউজ না হয় সে কখনো সেইটা হচ্ছে পাবলিক করে না। সো আপনারা 100% শিওর থাকেন এটা সত্য বইলা মিলি সুলতানা এটা পোস্ট করছে। ডুবলি পরকিয়া রানী, ডুবলি যেরকম তার বাহিনীগুলো ওই রকম, একদম সত্য কথা। আমাদের বাসার কাছে আসবে, আমরা যাব, অবশ্যই অবশ্যই আপু দেখা হবে, দেখা হয়ে যাবে আপু মেবি, বাট আমি এইখানে বলতেছি না, বাট আপনি যদি আসেন দেখা হয়ে যাবে। জেরিন আক্তার আপু, এবং আমাদের সাথেও দেখা হইতে পারে। ও মাই গড, আচ্ছা কি হলো, ও মাই গড বলতেছেন কেন? নাক কাটা মুখ বাঁকা, এটা আবার নায়িকা, তার উপর পরকীয়া রানী। ভাইয়া অপু আপুর মুভি থেকে ভালো ভালো সিন কন্টেন্ট দেখাবেন যাতে অপুর 72টা মুভির টাইম লাইনে চলে আসে। অপুর মুভি অলরেডি হিট আপু, অলরেডি হিট। অপু বিশ্বাসের মুভি তারপর হচ্ছে দেখছেন অলরেডি কিন্তু হিট। আর অপুর মুভি এবার ঈদে যদি রিলিজ হয় সর্বোচ্চ হাইপে থাকবে হচ্ছে অপু বিশ্বাসের মুভি, ঠিক আছে? আর কন্টেন্ট তো অবশ্যই তৈরি করব, এটা কোনো কথা। আমরা অপু বিশ্বাসের ভক্ত আছি, অপু বিশ্বাসের ছবি হচ্ছে আমরা না বললেও অপু বিশ্বাসের মুভি হিট। অপু বিশ্বাসের বাংলাদেশে দর্শক জনপ্রিয়তা অন্য লেভেলের, ঠিক আছে?
গৌতম শাহর পোস্ট দেখছেন না? আমি ওই বাইকটার পোস্ট আমি দেখি নাই। গৌতম শাহ কি পোস্ট করছে একটু কমেন্টে জানাইেন তো, চোরটা কি পোস্ট করছে একটু কমেন্টে জানাইেন। নাক কাটা বুবলি রেল লাইন এখন নাক ছাড়া কিছুই দেখা যায় না। আসলেই হেলাল আজকে অপু বুবলিকে নিয়ে বলল এডিট করা। ওই হেলাল ফেলালের নাম অন্ততপক্ষে আমার কাছে নিয়েন না আপু, ওইগুলা মানে কি বল, ওইগুলো হচ্ছে দালাল, পাঁচাটা দালাল, ঠিক আছে? আমি একটা কথা বলি, হেলাল এই যে বুবলির প্রত্যেকটা প্রোগ্রামে যায় না ভাইরাল হওয়ার জন্য, বুবলি একটা প্রোগ্রামে হেলালকে নেবে না, একটা প্রোগ্রামকে হেলাল ইনভাইট করবে না, বুবলির সাথে ছবি তুলতে দিবে না, দেখবেন এই হেলাল বুবলিকে নিয়ে আর ভিডিও করবে না, 100% মিলাই নিয়েন, বুবলিকে নিয়ে ভিডিও করবে না। আমার পেজটা একটু ফলো করবেন, সাপোর্ট করবেন। রামিসা জান্নাত, আচ্ছা রামিসা জান্নাতের পেজটা একটু সবাই ফলো দিবেন এবং সাপোর্ট করবেন। আচ্ছা আপনি কোন বিষয়ে ভিডিও করেন অবশ্যই জানাবেন। আমি কোটি টাকার কাবিন থেকে অপুকে ভালোবাসি, এখনো ভালোবাসি, ভবিষ্যতেও ভালোবাসবেন। এই বাথরুম মাসির কোনো ইন্টারভিউ সুযোগ পেলেই Shakib Khan এর সংসারকে নিয়ে চাপাবাজি করে, শুধুমাত্র চাপাবাজিতে এই কথাগুলা আসে যে তাদের বিয়ে কত তারিখ হয়েছিল কি। আমারও তো এইটা কথা, আপা তার বিয়ের সময় সিম্পল সাজছিল, বিয়ে হয়েছিল, সংসার করতেছে, তাইলে আপা সব পালন করে, জন্মদিন পালন করে, বাচ্চার জন্মদিন পালন করে, তাইলে সেই মহিলা নিজের ম্যারেজ ডে পালন করে না কেন? বিয়ের তারিখটা কেন বলতে পারে না? কবে বিয়ে হয়েছিল, তার বিয়ের সময় সাক্ষী কারা ছিল, এটা কেন বলতে পারে না? বলেন আমার কাছে এইটা বলেন, এইটা কেন বলতে পারে না? তার বিয়ের সময় তো দুজন মানুষ ছিল না, মুসলিম ধর্মে বিয়ের সময় তো দুজন মানুষ থাকে না সাক্ষী, কাজী তো থাকে, কোন কাজী বা কে বিয়ে করাইছে, কোন সাক্ষী ছিল, এটা কেন কোথাও বলে না? তারা যখন প্রশ্ন করা হয় তিনি আকারে ইঙ্গিতে হচ্ছে ঘুরাই দেয় প্রশ্ন। কিসের ছবি আমি এখনো দেখলাম না, কিসের ছবি, কিসের ছবির কথা বলছেন আমি তো বুঝতে পারি নাই। আচ্ছা আমার এখানে না দেখাইতেছে না কয়জন কি দেখতেছে ওয়াচ টাইমে, ঠিক আছে? আর যারা দেখতেছেন লাইভটা একটু শেয়ার করে দিয়েন। হ্যাঁ, হেলাল মনে হয় বারিশা রেস্টুরেন্টে কাজ করে, তাই ওদের পাচাটে। এটা কি সত্য? এটা কতখানি সত্য? কেউ যদি জানেন যে ও কি বারিশার রেস্টুরেন্টে কি কাজ করে কিনা, তাইলে আমাদের একটু ইনবক্সে জানায়েন তো। কি বাজুসের সভাপতি কিন্তু বসুন্ধরা শাহ আলমের ছেলে, সাবধানে থাকিস কদু বিশ্বাস, বাপে তোরে খাইছে দেখিস পোলাও নি তোরে আবার খায়। এই যে আতিকুর রহমান বুবলির দালাল, ঠিক আছে?
এই যে আতিকুর রহমান বুবলির দালাল, এই যে তোরা যে অপু বিশ্বাসকে নিয়ে উল্টাপাল্টা কথা বলিস, দেখ একে একে তোদের আম্মার কুকর্ম ফাঁস হয়ে যাচ্ছে। আর এই যার কথা বললি, হে যদি শোনে তোরা এগুলা বলিস, সাহস থাকলে রিয়েল আইডিতে বলিস, তোদের বাপের নাম হচ্ছে ভুলাই দিবে যে লোকটার কথা বললি। আজ পর্যন্ত তো একটা প্রুফ প্রমাণ দিতে পারলি না অপু বিশ্বাসকে নিয়ে যে নোংরামি ছড়াস তোরা, দিতে পারছস? পারস নাই, উল্টা তোদের আম্মা ফাইসা গেছে। হ্যাঁ, যা মিলি সুলতানের মুখ আটকা, আমাদের বলতেছিস কেন? আমরা তো আমাদের কথা বলতেছি না, এটা পাবলিক বলতেছে, আমরা তো তাদের কথা বলতেছি। হ্যাঁ, তাদের মুখ আটকা, তাদের মুখ আটকাস না কেন? তোদের আম্মারে নিয়ে তারা কেন একের পর এক পোস্ট দেয় ভাই? পাবলিক তো কথা বলবে, জনগণ তো কথা বলবে, তেনারা তো সেলিব্রিটি, হ্যাঁ, তাদের নিয়ে তো পাবলিক কথা বলবে, তাদের মানে জনগণের তো রাইট আছে তাদের নিয়ে কথা বলার না। 23 জন, আচ্ছা। পরকীয়া রানী সব মিথ্যা বলে, বিয়ে হয় নাই তাই ন্যাকামি করে। আপনি চালিয়ে যান, আমরা পাশে আছি। অনেক অনেক ধন্যবাদ। অপু বিশ্বাসকে মিন করে গৌতম শাহ একটা পোস্ট দিছে, এই সব নাকি অপু বিশ্বাস আর আমরা যারা অপু বিশ্বাসকে নিয়ে কন্টেন্ট বানাই তারা করিয়েছে। ওই বাইকটারে কিছু বলার নেই, অপু বিশ্বাসের খায়া কাজ নেই যে এটা অপু বিশ্বাস করাইতে যাবে।